আমার প্রথম উম বই ছিল কবিতার বই। নাম ছিল যদি মন কাঁদে তুমি চলে এসো। সেটা প্রেমের কবিতা ছিল। এরপরে ছিল ধূসর মেঘের খাম একটা বই। ওটা ছোট গল্প ছিল সাতটা। ওইটাও প্রেমের গল্পই ছিল। বিভিন্ন আমাদের আশেপাশে যা কিছু হচ্ছে, আ প্রেম, ভালোবাসা, পরকীয়া সবকিছু মিলিয়ে সাতটা গল্প ছিল। আর আমার এবারের বই থ্রিলার, আ এটা কিশোরদের জন্য লে লেখা। আ বইয়ের নাম ওরা প্রতি রাতে আসে। এটা একটা ভয়ের বই, বাচ্চারা ভয় পাবে সেজন্য। আর এখন তো বাচ্চারা এসেই থ্রিলার খোঁজে। চার পাঁচ বছর ধরে মেলা দেখছি, এখানে বসে থাকি, তখন দেখি বাচ্চাগুলো এসে প্রথমে বই খুঁজতে গেলে থ্রিলারই খোঁজে। আবার যারা বাবা মার সাথে আসে তারাও কিন্তু নিজেদের জন্য বই কেনে না, বাচ্চার জন্য বইটা খোঁজে। তাই ভাবলাম যে এখন থ্রিলারে চলে যাই। একটা থেকে একটা স্টেপ বাই স্টেপ এগিয়েছি আর কি।
আমি আজকে প্রথম আসলাম বইমেলায়। আমি প্রতি বছর বইমেলা অনেকবার আসি। তা এবার আমি একটু ঢাকার বাইরে ছিলাম। তা আমি এখন প্রথমে যখন দেখছি বইমেলা আরম্ভ হয়ে গেছে, মনের মধ্যে খুব এ উৎসাহ লাগছে যে আমি বইমেলা যাব, না যেতে পারলে ভালো লাগছে না। আমি গতকাল এসেছিলাম, কিন্তু আমি যে সময় আসছি আমি জানলাম যে দুপুর তিনটা থেকে আরম্ভ হবে। আমি সকাল সকালে আসছিলাম, আমি ব্যাক করছি, আজকে আবার তিনটার পরে আসছি। আমি এখন থেকে আমি আসি, আমার খুব ভালো লাগতেছে। এটা অন্যরকম, এইবার তো বিষয়টা একটু অন্যরকম, মানে আমাদের এবার আনন্দের বিষয়। আমাদের আগে একটা গুমোট অবস্থা থেকে আমরা এখন বর্তমান অবস্থায় ভালোভাবে অন্যরকম আনন্দ মুহূর্তে আছি আর কি। আর এইবারে স্টলগুলো দেখতে খুব চমৎকার লাগছে সব কিছু, মানে আমি কি এটার যে কত ভালো লাগা এটা বলে বোঝানো যাবে না আর কি। অত্যন্ত ভালো লাগতেছে আর কি আমার এখানে। আমি বিভিন্ন টাইপের বই পড়ি, আমি উপন্যাস পড়ি, রাজনীতি বিষয়ক বই পড়ি, আবার বিভিন্ন জীবনে জীবনী গ্রন্থও পড়ি। সুতরাং আমি সেইভাবে এইটা দেখতে বিভিন্ন স্টলে ঘুরে অলরেডি আমি চারটা বই কিনেছি। পরিবার, আমার পরিবার আসছিল, ওরা দুপুরবেলায় আমার সঙ্গে আসছে। একটু আগে আমার মেয়ের পড়াশোনা আছে বলে চলে গেছে বাসায়, কিন্তু আমি রয়ে গেছি।
প্রতিদিনের মতো আজকেও রীতিমতো দর্শক সমাগম রয়েছে, তবে আমরা আশা করছি যে শুক্র এবং শনিবার আরও বেশি দর্শক আসবে এবং আমাদের বেশি বিক্রি হবে, এটাই আশা করছি আমরা। আজকে আমাদের বেশ কিছু নতুন বই এসেছে, তার মধ্যে রাজনৈতিক বই, শিশুদের কিশোরদের বই এবং বিভিন্ন ঐতিহাসিক নিদর্শনের ওপর বই এবং ইতিহাস নির্ভর বই আমাদের বেশি আসছে। তো এগুলো আমরা আশা করছি যে শুক্র শনিবার দিন মেলা আরও বেশি জমে উঠবে। আর জুলাই বিপ্লবের উপর আমাদের জুলাই বিপ্লব এবং ছাত্র অভ্যুত্থানের নামে একটা বই রয়েছে, এটা বেশি বিক্রি হচ্ছে। আর ছাত্র জনতার অভ্যুত্থান নতুন পথে বাংলাদেশ, এই বইটা আমাদের।
জুলাই অভ্যুত্থানের সাক্ষ্য, এটা সম্পাদনা করেছেন সাজ্জাদ শরীফ। আর ছাত্র জনতার অভ্যুত্থান নতুন পথের বাংলাদেশ, এটা আল মাসুদ হাসানুজ্জামান।
আসলে প্রতি বছর আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি এই দিনটার জন্য। আমাদের ভাষার মাস, এই মাসে আমরা এই যে বই মেলার জন্য অধীর যারা বই প্রেমী আছে তারা আমরা খুবই আ আগ্রহে থাকি যে কি, কি বই আসছে। এবছরও তাই আমি আসলাম, আ প্রথম আজকেই আসলাম যে যাই ঘুরে আসি কি অবস্থা। আ তবে আমি যেটা দেখছি যে এই বছরটা আ শুরু তো তারপরেও মনে হচ্ছে যে আগের চাইতে এই বছর মানুষের ভিড় আ এই জিনিসটা কম। হ্যাঁ, দর্শক আ সেই পরিমাণে নেই। আশা করি আরো যত দিন যাবে হয়তোবা বাড়বে। আ আমিও চেষ্টা দেখছি যে ঘুরে, ঘুরে যে কি ধরনের বই নতুন এসেছে, কোন ধরনের বই আমি গত বছর পড়িনি, এই বছর পড়বো। এভাবে ঘুরে দেখছি আরকি। আ আসলে আমি আমার প্রয়োজন মাফিক অব সাহিত্যের বইয়ের পাশাপাশি চিন্তা করলাম যে স্বাস্থ্যটা একটু বেড়ে যাচ্ছে। এইজন্য আসলে আমার নিজের সম্পর্কে, দেহ সম্পর্কে জানা উচিত। এইজন্য আসলে পুষ্টির ওপরে, হিউম্যান নিউট্রিশনের ওপরে বইগুলা খুঁজছিলাম। অলরেডি কয়েকটা পেয়েছি। আ প্রথমা প্রকাশনী থেকে আ পুষ্টিবিদ আখতারুন নাহার আলোর একটা বই নিলাম। আ পড়ে দেখি যে নিজের দেহ সম্পর্কে জানি। আসলে এজন্যই আসা মেইনলি। হচ্ছে মনে করি যে বইমেলা মানে সাহিত্য। সাহিত্যের পাশাপাশি যে প্রত্যেকটা জিনিস হলো স্বাস্থ্য সবচেয়ে বড় ব্যাপার। যে আমি যদি আমার দেহকে না বুঝি তাহলে কি আম- কিন্তু আমার জীবন বৃথা। এজন্য আগে নিজের দেহকে জানতে হবে। এজন্য আমাদের অনেক ডায়েটিশিয়ান আছে, নিউট্রিশনিস্ট আছে বা বিভিন্ন ধরনের আ সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, বিশেষ করে হিউম্যান নিউট্রিশনের ওপর অনেক বই লেখা আছে। আমি মনে করি এই বইগুলা পড়া উচিত, নিজের দেহ সম্পর্কে জানা উচিত, আমরা ঠিক খাচ্ছি, সঠিক খাবার খাচ্ছি কিনা এই বিষয়গুলো সম্পর্কে সকলের জানা উচিত।